আসসালামু আলাইকুম। সরাসরি ঢাকা নদী বন্দর launch speed and details Bangladesh Facebook page এবং We Are Launch Lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগতম জানাই। আজকে ঢাকা থেকে যে সকল নৌযানগুলো বিভিন্ন রুটের উদ্দেশ্যে রয়েছে সেই সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করবো। আশা করি পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকবেন। পায়রাবন্দরের উদ্দেশ্যে সন্ধ্যা 6টায় আজকে এমভি ইয়া 3 যাবে পায়রাবন্দরের উদ্দেশ্যে এবং আজকে ঘোষেরহাটের উদ্দেশ্যে সন্ধ্যা 6টা 30 মিনিটে থাকবে এমভি জাকির সম্রাট 3। গত 2-3 দিন যাবতই কিন্তু বৈরী আবহাওয়া চলছে, নদীতে কিছুটা উত্তালতা রয়েছে। তো সব কিছু মিলিয়েই কিন্তু যাত্রীবাহী নৌ সেক্টরেও কিন্তু একটা প্রভাব পড়েছে, যাত্রী সংকট, পাশাপাশি কয়েক রুটের নৌযানও ছিল না। তো আজকে কিন্তু ভোলাখাইয়াঘাটের উদ্দেশ্যে রয়েছে কর্ণফুলী 10, পাশাপাশি মানিক 1 যাবে গঙ্গাপুর বোরহানুদ্দিনের উদ্দেশ্যে সন্ধ্যা 7টা 30 মিনিটে। পাশাপাশি লালমোহনের উদ্দেশ্যে রয়েছে গ্লোরি অফ শ্রীনগর 7, নৌযানটি সন্ধ্যা 7টা 10 মিনিটে ঢাকা নদীবন্দর ত্যাগ করবে। এবং আজকে গাছিরখাল বকশীবাজার চরমন্তাজের উদ্দেশ্যে রয়েছে পারাবত 15 ব্যানারে এমভি প্রিন্স আওলাদ 4, প্রিন্স আওলাদ এবং পাশাপাশি এই বর্তমান যে চরমন্তাজ রুটে আসা যাওয়া কোম্পানি, সেই আসা যাওয়া কোম্পানির সাথে একটা চুক্তি হয়েছে, তারা দ্বীপরাজ এবং আওলাদ 4-এর হাত বদল হয়েছে। তো এই হাত বদলের মাধ্যমে পারাবত 15 ঢাকা ইলিশা রুটে চলবে এখন থেকে নিয়মিত। এবং পাশাপাশি দ্বীপরাজ 4 আওলাদ কোম্পানির হাতে হাত বদল হয়েছে, তারা হয়তোবা মৃধারহাট রুটে চালাতে পারে এবং আওলাদ 4 চলবে চরমন্তাজ রুটে। তো আজকে কালাইয়ার উদ্দেশ্যে থাকবে বন্ধন 5, নৌযানটি সন্ধ্যা 6টা 30 মিনিটে ছেড়ে যাবে। পাশাপাশি এমভি তাশরিফ 3 যাবে হাতিয়া, মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে, নৌযানটি সন্ধ্যা 6টায় ঢাকা নদীবন্দর ত্যাগ করবে। এবং পাশাপাশি বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে রয়েছে ফারহান 5 এবং ফারহান এমভি টিপু 13। এই দুটি নৌযান আজকে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে ঢাকা নদীবন্দর ত্যাগ করবে। প্রথম ট্রিপ ছেড়ে যাবে রাত 8টায়, দ্বিতীয় ট্রিপ ছেড়ে যাবে ঠিক রাত 8টা 25 মিনিটে। ভাসানচরের উদ্দেশ্যে রাজহংস 10 যাবে রাত 9টা 45 মিনিটে। পাশাপাশি অভিযান 5 যাবে সৌরমালিদের উদ্দেশ্যে সন্ধ্যা রাত 8টা 45 মিনিটে। ঝালকাঠির উদ্দেশ্যে এমভি সুন্দরবন 12 নৌযানটি রাত 8টা 15 মিনিটে ঢাকা নদীবন্দর ত্যাগ করবে। বরিশাল চাঁদপুর এবং চাঁদপুর বরিশালের যাত্রীরা ঝালকাঠির নৌযান ব্যবহার করতে পারেন। এছাড়া বরিশাল চাঁদপুর এবং চাঁদপুর থেকে বরিশালের কোনো নৌযান নেই। তো আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে থাকবে দুটি নৌযান, সেখানে প্রথম ট্রিপে কুয়াকাটা 2 এবং পাশাপাশি কীর্তনখোলা 10। এই দুটি নৌযান আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ঠিক রাত 9টার পরপরই ঢাকা নদীবন্দর ত্যাগ করবে। এবং পটুয়াখালীর উদ্দেশ্যে প্রিন্স রায়হান 1 সন্ধ্যা 7টায়। ডামুড্যার উদ্দেশ্যে থাকবে এমভি প্রিন্স আওলাদ অথবা ইগল 10 এবং সুরেশ্বর মুলফতগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে রাত 11টায় নাইম মিম 5। যান্ত্রিক ত্রুটি বা অন্য যে কোনো কারণে শিডিউল পরিবর্তন হতে পারে। তো এই ছিল আজকের সতর্কতা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।